সবাই কেমন আছেন? আজকে লুসির ভিডিও নিয়ে আসলাম। এই যে লুসি, ওকে তালা মেরে রেখেছি, ও খুলে যায় একটু পর পর, ছিকল বাড়া থাকলেও কিছু হয় না। লুসি এখন বসে রয়েছে, মন খারাপ, খাবার দিইনি এখনো, এই জন্য খারাপ বসে রয়েছে, কাঁদতেছে মনে হয়। মাশাআল্লাহ, ও খুব বড় হয়েছে আগের থেকে। এখন আমাদের মুরগিগুলো কি করে, এই যে মুরগিগুলো আমাদের, এই যে মুরগিগুলো এখান থেকে এখানে যায়। আর এ লুসি কি হয়েছে, এই যে আমাদের হাঁস দেখাই সামনে দিয়ে, এই যে আমাদের হাঁস প্যাক প্যাক, এই যে প্যাক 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 প্যাক, এই যে আমাদের হাঁসটা। এখন আমাদের মুরগিগুলো দেখাবো আবার সামনে থেকে গিয়ে। এই যে আমাদের এখানে কয়েকটি মুরগি আছে, তিনটা মুরগি। এখানে একটা সাদা গলা ছিল মোরগ মুরগি। এই যে আমার বাবা আরেকজনের সাথে কথা বলছে। এই যে খোয়ারগুলো, এখানে চারটা মুরগি থাকে বাইরে যেগুলো। আর এই খোয়ার নতুন বানানো হয়েছে, এখানে বাচ্চা যেগুলো নতুন ফোটানো হয়েছে এগুলো থাকবে। এই যে আমাদের মুরগিগুলো চলে গেল। দেখেন ওই যে আমাদের বাচ্চাগুলো। আর এটি তো সাদা মুরগির বাচ্চা। এই যে এখানে আবার সবাইকে আল্লাহ হাফেজ।